আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দুপুরের পর আসছি চায়না জাল টানতে। এসে খালের ভিতরে দেখতেছেন একদম গ্রামের খাল, মানে একদম জঙ্গল দোনো পাশেই খালের, অনেক দূর পর্যন্ত গেছে। তো এখানে জাল পাতা আছে, দেখা যাক মাছ আছে কিনা। ও মো
কি করেছি আগে চাই
লাড়া সারা দিতে দেয় না। এই কারণ কি থো না, ও আজ কালিয়ার বানা রে মা, বাইলে মাছ খাই, বাইলে মাছ কালিয়ার ফোন আইছে কইতে গেছে বিকেল হইয়া।
ও না
এই মাথা যদি দিয়ে একটা ঢোয়ে বড় বড় তত কামাইতে টেকরা মাথা দেখা যায়।
এটা ভেঙে গেলে চাইছিলাম
ও
মাছ দেই ওই দেখা মাছ থাকলে লে রে রে
একটা আছে তো। ও বাইলা, বাইলা মাছ এটা কথা মরে গেছে ঠিক রাখি। ও আইল মাছও তো আছে। আরে বাবা কি সুন্দর আইল,
এডি হয়ে দিল জালটা
পুরো মাছ থাকলে তো আমি আইতে।
ফাঁকি আমি বলছি আরে বড়।
কোনো মাছ আবার লাভ দেয়। ও বাবা কইতে ওরে বেটা লাভ হইস না কারা। এই জালি মেরে মালা মাছ হইছে। দুইটা বাইলে করা হয়েছে ঘুরে ঘুরে। আমাদের নাই না মাই দিন পাইছে না, দুইটা পাননি, দুইটা পাইছেন, করার কিছু আছে। কালিয়ারা মাছের পোনা বাচ্চা বাইলা মাছ। ওর সে রোদ আবার।